প্রথমে নাম ডেকে নিন রোল নম্বর একই হ্যাঁ জনাব তিন চার রোল ফসা তোর না উত্তর দিচ্ছিস না কেন কি উত্তর দেবো কি উত্তর দেবো উত্তর দিবি না কি উত্তর দেবো আপনি দেখছেন আমি সামনে বসে আসছি বেলসিটি আপনি এসে জিজ্ঞাসাও করলেন ফজা আইসিস আমি বললাম হ্যাঁ

কি ঠিকই আছে ঠিকই আছে মানে সরি ইত্যাদি তো কত সুন্দর লাগলো সুন্দর লাগলো হ্যাঁ নাম কই না আজকে থাক থাক থাকবে